আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কেমন আছো সবাই? আচ্ছা, সব ঠিকঠাক আছে? কথাবার্তা কি শোনা যাচ্ছে একটু বলো তো আমাকে। সব ঠিকঠাক আছে কিনা, কথাবার্তা শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবা। আচ্ছা, ঠিক আছে। তো আমরা আসলে একটু কথা বলতে চাই সবকিছু নিয়ে। তোমাদের পরীক্ষা বেশি দিন বাকি নাই, পরীক্ষা আসলে 2 মাস বলা যায়, আবার বলা যায় না। খুব দ্রুতই আশা করি সার্কুলার পেয়ে যাবা। আমার মনে হচ্ছিল যে এই সপ্তাহে তুমি সার্কুলার পেয়ে যাবা, কিন্তু সার্কুলার তুমি পাও নাই। জাহিদ কমেন্ট করছে ইন্টারেস্টেড। জাহিদ কিন্তু গত বছর গোল্ড ডিগার্সে ছিল, লস প্রজেক্টে ছিল, জাহিদ প্রি মেডিকেলে ছিল অ্যাকচুয়ালি। আচ্ছা, তো আমাদের কিন্তু গ্রুপে এবং পেজে দুইটা জায়গায় লাইভটা হচ্ছে। তো ঠিক আছে, শুভ্রকে দেখা যাচ্ছে। শুভ্র, কি অবস্থা, কেমন আছো? শুভ্রর সাথে অনেকদিন দেখা হয় না, দেখি শুভ্রর সাথে শুভ্রর অফিসে যাব একদিন, শুভ্রর সাথে একটু দেখা করে আসবো। আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে কি অবস্থা সবার, দিনকাল কেমন যাচ্ছে বলো? দিনকাল কেমন যাচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে? আচ্ছা, ওকে। এখন একটু বলি যে তোমরা অনেকে প্রি বুকিং করতেছো, 2500 প্রি বুকিং হয়ে গেছে, কিন্তু অনেকে জানো না যে হয়তো আমি শিওর যে অনেকের ক্লিয়ার কাট আইডিয়া নাই, মানে মেডিলজির প্রতি ভালোবাসাটা কোন রকম। আমি জাস্ট একটু বুঝাই যে সিক্রেট সাজেশন হচ্ছে বইটায় কি আছে সেইটাও তোমরা জানো না, লিটারালি তোমরা জানো না। স্টিল এই বইটা তোমরা প্রি বুকিং দিয়ে দিছো। জাস্ট লস প্রজেক্ট কোন লেভেলের একটা ব্র্যান্ড, লস প্রজেক্টে গত বছর জাতীয় মেধায় টপ 10-এর 6 জন লস প্রজেক্টে রেগুলার এক্সাম দিছে, রেগুলার এক্সাম দিছে। তো লস প্রজেক্ট এতটাই ফেমাস একটা ব্যাচ, এতটাই চমৎকার একটা ব্যাচ, এবং এই ব্যাচটার নাম লস প্রজেক্ট এই জন্য যে আমি তোমার থেকে যে টাকা নিই ওই টাকার থেকে বহুত টাকার বেশি সার্ভিস দিবা, আমার আর্থিক ক্ষতিও হয় কিছু কিছু ক্ষেত্রে। তো এই যে সিক্রেট সাজেশন বইটা, এই বইটা হচ্ছে তুমি এতদিন ধরে অনেক কিছু পড়ে আসছো, সব পড়ছো, এখন লাস্টে যাইয়া তুমি খেয়াল করলেই দেখবে যে একটা বড় এক্সাম আসলেই তোমার মোটামুটি কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, নাম্বার কমে যায়। তাইলে কারণ তুমি বড় এক্সাম আসলেই তুমি মানে হাল ছেড়ে দাও, খাপ মানে একেবারে ইয়া ইয়া ফেলে দাও, মানে কি বলা যায়, মানে ওইটা আর তখন আর অ্যাডজাস্ট করতে পারো না। তো ঠিক বড় এক্সাম আসলে যেন অ্যাডজাস্ট করা যায়, পড়াশোনাটা যেন গুছানো হয়। ঠিক এক লাস্টে এসে কি পড়বা এটা নিয়ে তোমার প্রচুর কনফিউশন, তুমি বুঝতে পারো না। এই বইটা হচ্ছে তোমাকে তাই বইলা দিবে যে লাস্ট এক মাসে তুমি কি পড়বা, সাজেশন বই, ফলে বড় কিন্তু বই হবে না। তোমারে এই বইতে কি কি থাকবে আমি একটু বলি। প্রথমত আমি জানি যে তোমার কই সমস্যা। আচ্ছা তুমি আমাকে বলো, তোমার ম্যাথের সমস্যা আছে না? ফিজিক্সের যে ম্যাথগুলা শর্টকাট ট্রিকগুলাতে সমস্যা আছে, কেমিস্ট্রির যে ম্যাথগুলা শর্টকাট ট্রিকগুলা তুমি জানতে চাও, জানতে চাও না? তুমি জানতে চাও। তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রির ম্যাথের যে শর্টকাট ট্রিক সহ সবকিছু এই বইটায় থাকবে, নাম্বার ওয়ান। তাইলে একটু বলে দিই যে এই বইটায় কি কি থাকবে, এটা তো তোমরা জানতে চাও। তো চলো আমরা একটু দেখি যে এই বইটায় এবছর কি কি থাকতেছে। অনেকে বলতেছো ভাইয়া গত বছর তো নিছিলাম, ভাইয়া গত বছরের হিসাব এবছরের সাথে মিলবে না, কারণ এই বইয়ে আমরা এফোর্ট দিচ্ছি ওই গত বছর যখন বানাইছি তারপর থেকে, মানে তখন থেকে আমাদের প্ল্যান যে এই বইতে আমরা কি দিব কি দিব না। তো এই বইতে এক নাম্বার আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির যে ম্যাথগুলা মেডিকেলের জন্য লাগবে, বুয়েটের ম্যাথের শর্টকাট না, যে ম্যাথগুলা লাগবে ফিজিক্স এবং কেমিস্ট্রির সেই ম্যাথগুলার শর্টকাট, এক নাম্বার। দুই নাম্বার, জিকে নিয়ে একটা বহুত সমস্যা, জিকের সাজেশন কে না চায়। জিকের প্রত্যেকটা টপিকের খুব ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো সব জায়গায় আসে, সেই কোশ্চেনগুলো আমরা তোমাকে দিয়ে দিব। তাহলে এখানে জিকে সাজেশন থাকবে। তিন নাম্বার কি থাকবে চলো আমরা দেখি। তিন নাম্বারে থাকবে জিকে রিসেন্ট ইনফো। এবার রিসেন্ট কিন্তু খুবই আলোড়ন ফেলছে, তুমি জানো যে এবছর রিসেন্ট দিয়ে প্রশ্ন যেমন করা যায় বেশি, রিসেন্টে ঘটনাও ঘটছে অনেক বেশি, তাই না? তো এবার জিকে রিসেন্টটা তুমি কি পড়বা সেই জিনিসটা এই সাজেশনে থাকবে। তাহলে জিকের প্রত্যেকটা টপিকের একটা সাজেশন থাকবে, জিকে রিসেন্টের একটা সাজেশন থাকবে। ইংলিশে তোমার সমস্যা কই? আমি যদি তোমাকে জিজ্ঞেস করি ইংলিশে তোমার সমস্যা কই, তুমি এসে কি বলবা? ভাই আমার ভোকাবুলারিতে সমস্যা, তাই না? ভোকাবুলারিতে সমস্যা নেই এমন একজন এখানে আসো, একটু হাত তুলো তো। আমার মনে হয় না যে এখানে একজন ব্যক্তি আছে যে আইসা বলবে যে তার ভোকাবুলারিতে সমস্যা নাই। তাহলে ভোকাবুলারির একটা সাজেশন আমি তোমাকে দিয়ে দিব। ভোকাবুলারির কোনগুলা তুমি পড়বা, কোনগুলা পরীক্ষায় কমন পড়বে, সেই কমন পড়বে যেগুলা, সেই ভোকাবুলারির একটা সাজেশন তুমি পারবা। গত বছর কিন্তু ভোকাবুলারির সাজেশন ছিল, সেইটার একটা আপগ্রেডেড একটা ভার্সন, মানে সেইটা নিয়ে আমরা অনেক কাজ করছি উল্টায় পাল্টায়, মানে ঠিক নতুন একটা ভার্সন ভোকাবুলারির সাজেশনের তুমি পাচ্ছ। তাহলে একটা হচ্ছে ম্যাথ শর্টকাট পাচ্ছ।
জিকে সাজেশন পাচ্ছ, জিকে রিসেন্ট পাচ্ছ, ভোকাবুলারি পাচ্ছ। আচ্ছা, শেষ হয়ে গেছে না? শেষ হয় নাই। আচ্ছা, আলিম স্যারের বইয়ের শেষে দেখবা অধ্যায়ভিত্তিক রিভিশন প্রশ্ন আছে, মারাত্মক ইম্পর্টেন্ট। এর আগে অনেকবার এই রিভিশন থেকে প্রচুর প্রশ্ন তুলে দিছে জাস্ট। আচ্ছা, আজিবুর স্যারের যে বই, অর্থাৎ অক্ষরপত্রের যে বই, এই বইয়ের লাস্টে দেখবা, মানে প্রত্যেকটা অধ্যায় শেষে দেখবা কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী দিয়ে ওই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট তথ্যগুলো সব একসাথে সাজানো, মানে ঠিক আজমল আলিম স্যার স্টাইলে। আবার এই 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 আমাদের মাজেদা ম্যাডাম, মানে এটা হচ্ছে আমাদের কাজল ব্রাদার্সের যে বই, এই বইয়ের লাস্টের থেকে এক বছর আমরা দেখলাম যে বায়োলজির 50% কোশ্চেন মাজেদা ম্যামের লাস্টে যে গুরুত্বপূর্ণ তথ্য বলেছে ওখান থেকে তুলে দিল। ঠিক আছে, তাইলে এই আলিম স্যার, মাজেদা ম্যাম, আজিবুর স্যার, এই তিনটা বইয়ের লাস্টে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে, যেখান থেকে ডিরেক্ট মেডিকেলে তোলার খুব ভালো সম্ভাবনা আছে, সেই জিনিসটার একটা হার্ড কপি পাইলে কেমন হয়? তাইলে ওই জিনিসটা আমরা তোমাদের দিব। আলিম স্যার, আজিবুর স্যার আর মাজেদা ম্যাম, এইগুলার যে ইম্পর্টেন্ট হার্ড কপিটা, সেই হার্ড কপিটা তুমি পাবা। তাইলে math shortcut, GK suggestion, vocabulary, তাহলে জিকে গেল, ম্যাথ শর্টকাট গেল। আচ্ছা, ও ইম্পর্টেন্ট জিনিস তো বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ে এখন আইসা তো তোমাকে সিলেক্টিভ পড়তে হবে, এখন আইসা তো লাইন বাই লাইন পড়তে পারবা না, তোমার একদিন পড়ে পেপার ফাইনাল দিতে হবে। তাইলে তোমার জানতে হবে না যে কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট। তাইলে ওই যে অধ্যায় ভিত্তিক একটা সাজেশন, সেই অধ্যায় ভিত্তিক সাজেশন এই বইতে তুমি পেয়ে যাবা। তাহলে অধ্যায়ভিত্তিক suggestion, Alim sir, Ajmal sir, Majeda ম্যামের বইয়ের সব vocabulary, GK recent, GK suggestion, math shortcut, এর বাইরে আরো সারপ্রাইজ আছে। তাইলে তুমি আমাকে বলো যে এই বইটা, অনেকে বলে ভাই ব্যবসা ব্যবসা, এই যে বই, এই বই আমি যে দামে বেচতাম ওই দামে পোলাপান কিনতো, যে দামে বেচবো। এবং বলে দিই, প্রি বুক করে ফেলো, ফি লোয়েস্ট হবে, লোয়েস্ট, আমি লসই করব, কত হবে আমি বলতেছি না, তবে আমার আসলে এই ব্যাচ থেকে কোনো একটা টাকা ঘরে নিয়ে যাওয়ার ইচ্ছা নাই। দিন শেষে মেডিলজি আজকে এই অবস্থানে আসছে তোমাদের জন্য। এবং আমরা দেখো যে আমাদের গোল্ড ডিগার্সে যারা আছে একটার পর একটা ব্যাচ ফ্রি দিচ্ছি, কারণ মেডিলজি টাকা ইনকাম করে, কারণ আমাদের একটা বিশাল ফ্যামিলি আছে, আমাদের এই ফ্যামিলি মেডিলজির উপর নির্ভর করে চলে, ফলে আমাদের 50 জনের একটা মানে মান্থলি পেমেন্ট পায় এরকম একটা ফ্যামিলি আছে। তো সেখানে আমরা সবসময় চেষ্টা করছি যে কিভাবে তোমাদের সার্ভিসটা দেওয়া যায়। মেডিলজির কাছে সবসময় সার্ভিস আগে, এবং যারা, এটা তো খালি বইয়ের কথা বলতেছি ভাই, প্রি বুকিং দিলে তুমি বই শিওর পাবা, আসল জিনিস তো বলিই নাই, আসলে তো এটা একটা মডেল টেস্ট ব্যাচ। এবং তোমার হয়তো ধারণা হইতে পারে যে তাইলে এই মডেল টেস্ট ব্যাচটা হয়তো ভালো হবে না, কারণ আমাদের পোলাপানেরই একটা সমস্যা যে আমি যখনই কম দিচ্ছি, কমে ফি দিচ্ছি, তাইলে ওই ব্যাচ ভালো না, তাইলে ওই ব্যাচ খারাপ। কিন্তু এই যে মডেল টেস্ট ব্যাচ, এই ব্যাচে যারা পরীক্ষা দিবি তাদের বাপ মার নাম্বারে মেসেজ পর্যন্ত যাবে, কারণ আমি এটার নামই লস প্রজেক্ট। এই বইয়ের সার্ভিস হবে এই লেভেলে, ফি হবে এই লেভেলে। এটা একটা ফাইনাল মডেল টেস্ট ব্যাচ হবে। ফাইনাল মডেল টেস্টে যা যা থাকে, paper final, subject final, model test, এগুলো তো থাকবে, কিন্তু অনুশীলনের উপর স্পেশাল এক্সাম থাকবে। মানে এমন কিছু স্পেশাল এক্সাম তুমি পাবা, মানে মোট কথা মেডিকেলের প্রিপারেশনের জন্য তোমার যে যে জায়গায় এক্সাম দেওয়া দরকার সবগুলো এক্সাম মেডিলজি তোমার নিবে। গত বছর তোমরা দেখছো যে অন্যান্য রাইটারের অনুশীলনী থেকে প্রচুর প্রশ্ন আসছে। তুমি কি জানো গত বছর মেডিলজি একমাত্র প্ল্যাটফর্ম যারা অন্যান্য রাইটারের অনুশীলনীর উপর আলাদা এক্সাম নিছিল লস প্রজেক্টে। লস প্রজেক্ট থেকে 100-র উপরে ডিএমসি বেরোইছিল গত বছর। এই হচ্ছে সেই লস প্রজেক্ট, এটা হচ্ছে সেই লস প্রজেক্ট। এর বাইরে আর কি থাকতেছে? আরো থাকতেছে 15টা রিভিশন ক্লাস। মানে এই ব্যাচের ফি 2000 3000 চোখ বন্ধ করে হয়। এই ব্যাচে আর থাকতেছে হচ্ছে 15টা রিভিশন ক্লাস। রিভিশন ক্লাস কি ভাই? তুমি এইগুলা পড়ছো, যখন রিভিশন দিতে যাও একটা অধ্যায় পড়তে তোমার কতক্ষণ লাগে? একটা অধ্যায় পড়তে 4-5 ঘন্টাও লেগে যায় অনেকে, লাগে না? লাগে। তাইলে আমি 1.5 ঘন্টা আসবো, 1.5 ঘন্টা এসে তোমার বায়োলজির 3টা চ্যাপ্টার একসাথে পড়াই দিয়ে যাব, এবং তুমি যেটা ধরো 12 ঘন্টায় পড়তা সেটা আমি 1.5 ঘন্টায় রিভিশন দেওয়াই যাব। তোমাকে রিলেট করাই যাব যে কোনটার সাথে কোনটায় মানে কানেকশন আছে, কোথায় তুমি ভুল করবা, কোন জায়গায় বেশি পড়বা, কোন জায়গায় কম পড়বা। মানে মোট কথা 1.5 ঘন্টায় আমি তোমাকে 3টা 4টা চ্যাপ্টার ঠিক যা যা দরকার তাই তাই পড়াই দিয়ে যাব। এরকম 15টা রিভিশন ক্লাস তুমি পাবা, ফাইনাল মডেল টেস্ট ব্যাচ পাবা, এই বইটা পাবা। এই বইটা সবাইকে দিতে পারবো না, প্রি বুকিং যারা দিবে শুধুমাত্র তারাই পাবে। ফলে প্রি বুকিং এর লিঙ্ক মেডিলজি পেজে বা মেডিলজি গ্রুপে পেয়ে যাবা। ঠিক আছে ভাইয়া, অ্যামাউন্টটা এই মুহূর্তে আমি অলরেডি বলছি 1000-এর কম, তো এটা 700 থেকে 800 টাকার মতো হইতে পারে ফি। আবারও বলি, 700 থেকে 800 টাকার মতো হইতে পারে। গত বছর এটা 500 টাকা ছিল, কিন্তু এবছর বইটা একটু মানে বইটায় কাজ বেশি করা লাগছে, বইটা একটু সামান্য একটু বড় হচ্ছে, আর 2 নাম্বার আমাদের ফিচারও সব কিছু মিলায় বাড়তেছে, ফলে আমাকে সামান্য একটু ফি বাড়াইতে হচ্ছে। ঠিক আছে জিনিসটা? আচ্ছা, কিন্তু একটু বলি যে আমরা এখন বইয়ের বুকিংটা নিচ্ছি যাতে আমরা বইটা অর্ডার দিতে পারি, এইটার জন্য বইটা পাবা কিন্তু আমি এতটুকু বলে ডিসেম্বরের 10 তারিখের আগে পাবা, কারণ আমাদের কোর্স শুরু হবে ডিসেম্বর 11 তারিখ। ঠিক আছে, আমাদের এক্সাম ক্লাস সব ডিসেম্বরের 11 তারিখ থেকে, মানে মোট কার্যক্রম, মানে এখন এমন না যে তোমার আমি ভর্তি করা, মানে জাস্ট ভর্তি হয়ে থাকবা, কার্যক্রম কিন্তু ডিসেম্বরের 11 তারিখ। মানে আবারও বলি, এই বইটা লাস্ট এক মাসের জন্য, মানে এই পুরো কোর্সটাই লাস্ট এক মাস তোমাকে বেস্ট একটা গাইডলাইন দেওয়ার জন্য, যেটা তোমাকে অন্য কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
এই সব কার্যক্রম ডিসেম্বরের 11, তবে ডিসেম্বর 11-র আগে আমরা তোমার হাতে বইটা পৌঁছাই দিব যদি তোমরা নভেম্বরের ভিতর ভর্তি হও। হয়তো আমরা এই মাসের 20-21 তারিখের দিকে ভর্তি নেওয়া শুরু করবো, তার আগ পর্যন্ত প্রি বুকিংটা চলবে, বা হয়তো দু একদিন পরেও ভর্তি নিতে পারি, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি ঘটনা। তো এরপর কার কোনো কোশ্চেন আছে বলো, এরপর কার কি কোশ্চেন আছে বলতে পারো। আচ্ছা, আমি একটু কিছু তাইলে প্রি বুকিং কারা কারা দিচ্ছ আমি একটু দেখি কতগুলা প্রি বুকিং হয়েছে। প্রি বুকিং মানে জাস্ট ইমাজিন যে এই আমাদের কোর্সটার ইয়াটা কত বেশি। আচ্ছা, আমরা এই কোর্সের ফি বাড়াইলেও এই কোর্সে প্রচুর স্টুডেন্ট আমরা পাইতাম, আমরা জানি এটা, কিন্তু স্টিল এই যে কম দামে ফি দিচ্ছি, তোদের ভালোবাসা দিচ্ছি, ঠিক আছে, কিন্তু তারপরও দেখবা যে কম দামে ফি দেওয়ার জন্য আমরা ট্রলের শিকার হব। আমরা চুপচাপ থাকি সবসময়, আমরা সবাইকেই ভালোবাসি, তবে আমরা আশা করি যে তোমরা আমাদের ভালোবাসো, আমি তোমাদের ভালোবাসি, তোমাদের ভালোবেসে মেডিলজি তোমাদের ভালোবেসে যদি কম দামে ফি দেয়, তাহলে তোমরা যেন ওই জিনিসটা রিয়েলাইজ করো যে আমরা মেডিলজি গত বছর সবচেয়ে বেশি স্টুডেন্ট মেডিলজি থেকে চান্স পাইছে, মেডিলজির প্রচুর স্টুডেন্ট ভর্তি, এমন তো না যে মেডিলজি স্টুডেন্টের অভাব যার জন্য মেডিলজি কম দামে ফি দিতে হয়, কোর্স দিতে হয়, এমন তো না। তাহলে আমরা কম দামে দিই, তোমার ভালোবাসা দিই, তাইলে আশা করি যে তোমরা ওই জিনিসটা অন্তত বুঝতে পারবা যে ভালোবাসি বলেই এই দামে ফি দিচ্ছি। তাইলে এখানে যারা প্রি বুকিং দিছো তারা তো দিছো, আর যারা দাও নাই তারা একটু দিয়ে দিও। আর প্রি বুকিং 20 তারিখ পর্যন্ত প্রি বুকিং দিতে পারবা, তাহলে 20 তারিখ পর্যন্ত হচ্ছে প্রি বুকিং দিতে পারবা। এখানে একটু বলে রাখি যে অনেকে এই ব্যাচে ভর্তি হব, এই ব্যাচে এই করবো ওই করবো, এটা একটু বলি যে আমাদের যে ব্যাচগুলা শুধুমাত্র আইসিইউ এক্সাম ব্যাচ, যেটা শুধুমাত্র আইসিইউ এক্সাম ব্যাচ, এইটা একটা এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচটা আসলে ডিসেম্বরের 10 তারিখ, মানে এখানে এক্সাম শেষ, তারপরে ওরা লস প্রজেক্টে যাবে। ব্যাপারটা হচ্ছে কি, আইসিইউ এক্সাম ব্যাচ আর লস প্রজেক্ট আসলে একই জিনিস, মানে যারা লস প্রজেক্টের আগে থেকে এক্সাম দিতে চায়, মানে আসলে ওরা লস প্রজেক্টই কিনছে, যেহেতু আগে কিনছে ফিটা একটু বেশি দিছে, মানে যেহেতু আগে ফিটা অবশ্যই ভালোই বেশি দিছে, আর স্বাভাবিকভাবেই মানে মোট কথা আইসিইউ এক্সাম ব্যাচ যারা কিনবে তারা লস প্রজেক্টটা কমপ্লিটলি, মানে এটা একটা ইনক্লুশন, মানে এই এক্সাম ব্যাচ আর লস প্রজেক্ট যেহেতু একটা এক্সাম ব্যাচ এইটা, কিন্তু এর বাইরে, কারণ আইসিইউ এক্সাম ব্যাচ আমরা যখন লঞ্চ করছি তখনই বলে নিছি যে বই শুদ্ধা লস প্রজেক্ট ফ্রি, কিন্তু এর বাইরে বাকি যত মেডিলজির পেইড ব্যাচ আছে কারো লস প্রজেক্ট কেনা লাগবে না, শুধুমাত্র বইটার খরচটা দিতে হবে। বইটা আগামীকাল থেকে ওয়েবসাইটে অর্ডার দিতে পারবা, বইয়ের খরচ হিসেবে আমরা যে টাকাটা নিব অতটুকু নিব, জাস্ট বই বানাইতে যে কয় টাকা খরচ হয়েছে, ঠিক আছে। কারণ স্বাভাবিকভাবেই তোমাদের ওই সময় আমরা ফি যেটা নিছি ওর ভিতর এই খরচটা আমরা নিই নাই, খুব সামান্য খরচ, জাস্ট বানানোর খরচটা তোমরা দিবা। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর এর বাইরে তোমাদের প্রি বুকিংও, মানে আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি হচ্ছে তাদের কারো প্রি বুকিংও করা লাগতেছে না, এই হচ্ছে ঘটনা। আর বাকি যারা তারা প্রি বুকিং করে ফেলো, এই হচ্ছে কথাবার্তা।
ঠিক আছে। রেটিনা উন্মেষ থেকে বেশি চান্স পাই কিনা? ভাইয়া এইটা তো আসলে কম্পারেবল না, কারণ অনলাইনে যে সুবিধাটা, তুমি একটা জিনিস খেয়াল করো না, রেটিনা উন্মেষ থেকে বেশি চান্স পায় না, রেটিনা উন্মেষ থেকে বেশি চান্স পায় অবশ্যই। তবে আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে খুব সহজ যে আমরা অ্যাফোর্ডেবল, আমাদের সারা বাংলাদেশের স্টুডেন্টরা, একটা গ্রামের প্রত্যন্ত এলাকার বাচ্চাও আমাদের সাথে পড়তে পারে, আমাদের সাথে যুক্ত হতে পারে, ফলে আমাদের স্বাভাবিকভাবে অ্যাফোর্ডেবল, ভালো সার্ভিস, সবকিছু মিলায় আমাদের স্টুডেন্ট অনেক বেশি, কিন্তু আমরা কারোর সাথে নিজেকে কম্পেয়ার করতে চাই না। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি ব্যাপার। ও আর একটা কথা, এটা একটা ভালো কথা বলছো যে আমার মনে হয় যে 100 মার্কের কথা বলা হয়েছে, যে 100 মার্কের কথা আসলে বলা হয়েছে, ওই 100 মার্ক আগের মতোই গুণ হবে হয়তো, বা 50-50 দিয়ে গুণ হইতে পারে, মানে এসএসসি রেজাল্টে 50 আর hsc রেজাল্টে 50, বা আগের মতো 40-60, এই দুইটার একটা হবে। কি হবে সার্কুলারের আগে বলা যাচ্ছে না, জিকেতে কি হবে সেটাও, মানে আমি নিজেও সার্কুলারের জন্য আসলে খুব ওয়েট করতেছি, খুবই ওয়েট করতেছি। ঠিক আছে। আর গোল্ড ডিগার্সের প্রি বুকিং করা লাগবে না। আর লিটমাস পেপার পারচেস করা যাবে কিনা একটু বলি যে নভেম্বরের হচ্ছে 30 তারিখের মধ্যে যদি তোমরা ভর্তি হও তাহলে তোমরা সাথে একটা অপশনও পাবা যে লিটমাস পেপার এবং ইয়া অর্ডার করার, এক্সট্রাস দুইটা একসাথে অর্ডার করতে হবে, লিটমাস পেপার আর এক্সট্রাস, অন্যান্য বইয়ের এক্সট্রা ইনফো, এই দুইটা একসাথে তুমি অর্ডার করতে পারবা। লস প্রজেক্টে এনরোল না করে কেউ এই বইটা কিনতে পারবে না। আমরা নর্মালি বই কখনো বাইরে বিক্রি করি না, আমরা বিক্রি করি না, ফলে আমাদের বইগুলো হচ্ছে আমাদের কোর্সের স্টুডেন্টের জন্য। ফলে লস প্রজেক্ট যেহেতু আমাদের একটা কোর্স, ফলে এখানে তুমি বইটা পাবা, কিন্তু আমরা বই বাইরে বিক্রি করি না। বোঝা গেল? তো এই হচ্ছে মোটামুটি ঘটনা। আইসিইউ ব্যাচ যারা কিনছো তাদের প্রি বুকিং দিতে হবে না। লস প্রজেক্টটা সেকেন্ড টাইমারদের এখন কোনো সার্কুলার দিছে? এখন কোনো সার্কুলার আছে? নাই। সার্কুলারের আগ পর্যন্ত সেকেন্ড টাইমারদের কয় মার্ক কাটে? 5 মার্ক। তাহলে এখন 5 মার্ক কাটা হচ্ছে। সার্কুলারে যদি 3 মার্ক কাটে আমরা 3 মার্ক কাটবো। সার্কুলারই তো সব, কারো মুখের কথা তো আর কোনো কিছু না। সার্কুলারে যা বলবে তাই। সার্কুলারে যদি 50 মার্ক কাটে আমরা তোমার 50 মার্ক কাটবো এক্সামে। এটা সার্কুলারের উপর। সার্কুলার দেয় নাই, সো এখন যা কাটতেছি তাই, সিম্পল। গিগা এক্সামে টপে যারা ছিল তারা কি পাবে? তারা আমি ওই যে পোস্টে বলে দিছি কি পাবে, তো ওই জিনিসটা আমি মনে হয় লিটমাস পেপার দেওয়ার কথা বলছি। তোমাদের মেসেজ দিছি না সৌমৌ, তোমাদের মেসেজ দিছি না আমি লিটমাস পেপারের কথা বলছি মনে হয়। তো এক্সট্রা আর লিটমাস পেপার মিলে হয়তো 700 টাকার মতো হতে পারে, আমি জানাবো।
লস প্রজেক্টের ফি ওই যে আমি বললাম যে 700 থেকে 800-র ভিতর হবে, ঠিক আছে? আমি আমার বেস্ট ট্রাইটা করতেছি, আমি আমার বেস্ট ট্রাইটা করতেছি। আচ্ছা, তো তোমরা যারা এখনো বুকিংটা দাও নাই, আচ্ছা এই বইটা লাস্ট এক মাসের জন্য, লাস্ট এক মাস যখন মোট কথা একবার সিলেবাস শেষ হয়ে গেছে, তুমি এখন রিভিশনে যাবা, তুমি এখন পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনালে যাবা, তখন হচ্ছে তোমার এই সিক্রেট সাজেশন, তখন তোমার এই সিক্রেট সাজেশন, ঠিক আছে? আর লিটমাস পেপার হচ্ছে আমাদের ফাইনাল মডেল টেস্ট বুক। এই মডেল টেস্টে কিছু স্পেশাল ব্যাপার আছে, একটা হচ্ছে অনুশীলনীর উপর আলাদা তিনটা মডেল টেস্ট আছে, আর পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল এগুলা তো আছে। আর একটা কাজ করছি আমরা, বিগত বছরের মেডিকেল আর ডেন্টালের কিছু প্রশ্ন তুলে দিছি, যাতে তুমি হুট করে ধরো 2021 সালের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নটা পরীক্ষা দিয়ে বুঝতে পারো যে আমার কি অবস্থা, এই পরীক্ষায় প্রশ্ন দিলে আমি কত পাইতাম, ঠিক আছে? আর যে মডেল টেস্টগুলো ইউনিক সেগুলো আমরা নিজেরা বই ঘাইটা ঘাইটা বানাইছি, তুমি প্রশ্ন দেখলেই বুঝতে পারবা যে প্রশ্নের কোয়ালিটি কি, কোন লেভেলের কোয়ালিটি, ঠিক আছে? কালারফুল একটা বুক আর লিটমাস পেপার। আচ্ছা, আর লস প্রজেক্ট 3.0-এর প্রি বুকিং যারা করো নাই তারা করে ফেলো। এই হচ্ছে মোটামুটি ঘটনা, এইটা জানাইতেই আসছিলাম, আর কোনো কথা নাই। আর ডিসেম্বরের 11 তারিখের আগে বই পাবা, কারণ আমরা এখন তোমাদের থেকে অর্ডার নিয়ে বই অর্ডার দিব, তো সেই বই অর্ডার দিলে বানাইতে সময় লাগবে, তারপর সেই বই পাঠাবো। হ্যাঁ, আমাদের কন্টেন্ট রেডি, এখন জাস্ট গোসাই হচ্ছে বইটা অর্ডার দিব, তোমাদের দিব, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। হ্যাঁ, 700 থেকে 800 উইথ বুক, রাইট। বইটা শুধু টপিক না, অ্যান্সারও আছে, সবই আছে ভাইয়া, মানে শুধু টপিক কেন আমি দিব, অ্যান্সার দিব না? আচ্ছা, তাহলে এই আর কারো কোনো কোশ্চেন আছে, আর কারো কোনো প্রশ্ন আছে কিনা বলো। ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি ভাই, আমরা ওই রকম না যে তোর কাছ থেকে 50 টাকা ডেলিভারি চার্জের জন্য আলাদা করে ইয়া করব, ঠিক আছে? দিন শেষে তুই যখন চান্স পাইয়া বলবি যে ভাই, হয়তো হইতে পারে যে আমি আপনার সাথে ফুল কোর্সে ছিলাম না, তুই লাস্ট এক মাস আপনি যা দিছেন ওইটা না দিলে হয়তো আমি এই রেজাল্টটা করতে পারতাম না। আমি জাস্ট ওই একটা কথা শুনতে চাই তোর থেকে, আর কিচ্ছু না। এবং লস প্রজেক্টে একটা পেইড ব্যাচ, মেডিলজির যে কোনো পেইড ব্যাচে ভর্তি হলে সেলিব্রেশন ফ্রি, তাইলে মানে সেলিব্রেশনে তুমি আসতে পারবে। এমন না যে ভাই লস প্রজেক্টে তো আপনার লাভ হয় নাই, তাহলে সেলিব্রেশনে একটা স্টুডেন্টের পিছনে আপনার 5000 টাকা খরচ হয়, তাহলে আপনি কি সেলিব্রেশনে আমাকে ডাকবেন? তুমি পেইড ব্যাচে ভর্তি হয়েছো, তুমি লস প্রজেক্টের মানে ফ্রি স্টুডেন্ট হইলে আমরা তাকে নিজের স্টুডেন্ট বলে দাবিও করি না, সেলিব্রেশনেও ডাকি না, কিন্তু তুমি যে কোনো পেইড ব্যাচে থাকলে তুমি সেলিব্রেশনে আসতে পারবা। ক্লিয়ার?
না না, তোমরা যে লিটমাস পেপার আইছো ওইটাই, যারা পায় নাই তারা লিটমাস পেপারের ব্যাপারে জানতে চাচ্ছে। এই লিটমাস পেপার আলাদা না, এই লিটমাস পেপার আলাদা না, ক্লিয়ার? লিটমাস পেপারের এক্সট্রা এটা আমরা মানে আমরা হয়তো দু একদিনের ভিতরেই, মানে 20 তারিখের পরই আমরা অর্ডার নেওয়া শুরু করব। আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এতটুকু জানানোর জন্য আসছিলাম যে ভাই প্রি অর্ডার করো, প্রি অর্ডার করলে লাভ ছাড়া লস হবে না, কারণ প্রি অর্ডার না করে অর্ডার করতে গেলে বই শেষ হয়ে গেলে কিন্তু বই পাবা না, কিন্তু এখন প্রি অর্ডার করলে তোমার জন্য আমি বই বানায় রাখবো, ক্লিয়ার? ফলে ভর্তি হইতেই হবে এমন কোনো কথা নেই, আমি তো আর তোমাকে বাধ্য করতেছি না। ফলে কেউ যদি ভর্তি না করো, অন্য একজন ভর্তি হলে সে বইটা তোমার বইটা পেয়ে যাবে, কিন্তু তুমি প্রি বুকিংটা করো, ঠিক আছে? তুমি প্রি বুকিংটা করো, দু চারজন হইতে পারে যে পাইলা না, সেটা আমি দেখবো। রিদওয়ান আসছে, রিদওয়ান হচ্ছে আমার থেকে আইপ্যাড নিয়ে নিছে অলরেডি একটা, ঠিক আছে? এরপর সামনে কি নিবে আল্লাহ জানে। রিদওয়ান আমার বলছে ভাই এই যে আইপ্যাডের ছবিটা আমি রাইখা দিলাম, চান্স পাওয়ার পরে আপনার সাথে আইপ্যাডের ছবি সহ আমি পোস্ট করব। আচ্ছা, Lost Project secret suggestion book free তোমাদের, আচ্ছা ঠিক আছে, তাইলে এই হচ্ছে ঘটনা। রেদওয়ান আহমেদ, লিটমাস পেপারের এক্সট্রা বই অর্ডার করা যাবে কবে থেকে? 20 বা 21 তারিখ থেকে। ফাহমিদা জয় আমার কমেন্ট দেখে না, না আমি তোমার কমেন্ট কেন দেখবো না বলো? আর সার্কুলার তো দেয়নি, সেকেন্ড টাইমারদের 3 মার্ক কাটবে কিনা? হ্যাঁ আমরা আশা করতেছি কাটবে, সো সার্কুলার জন্য ওয়েট, শিওর হয়ে গেলে তখন আমরা পরীক্ষায়ও তোমার 3 মার্ক কাটবো। সবাই কি সিক্রেট সাজেশন বুক পাবে যারা প্রি বুকিং করছে? ভাই প্রি বুকিং করছো পরে তো কিনতে হবে, কারণ প্রি বুকিং করলে তো তোমাকে বই পাঠাই দিব না। প্রি বুকিং করার পরে যখন তুমি আসলেই কোর্সটা কিনবা, বুকিং করবা, তখন অবশ্যই সিক্রেট সাজেশন অবশ্যই পাবা। আর লিটমাস পেপার হচ্ছে আমাদের final model test book, litmus paper হচ্ছে মেডিলজির final model test book. Model test book ICU batch free পাবে না, এই বই কেউই ফ্রি পাবে না, এটা এমনি মানে গোল্ডিগার্স পাইছে আর বাকিরা নিতে পারবে চাইলে, এটা ফ্রি না কারোর জন্য।
সলভর ডাইয়ের স্টুডেন্ট কিন্তু অর্গানিক একেবারেই বাজে অবস্থা। আমি সামনে অর্গানিক গ্রুপে একটু নেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, আর একটা ব্যাপার, তোমরা কি টেলিগ্রাম গ্রুপে জয়েন করছো? আমরা শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো ক্লাস নিব, তোমরা জানো? দু একদিনের ভিতর কিন্তু শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলোর উপর ধুমধাম ক্লাস শুরু হয়ে যাবে, এখন রিসেন্ট এডিশনের উপর বেস করে আমি এবং আসিফ ক্লাস নিব। ফলে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারে যাদের সমস্যা আছে ভাই, ওই দায়িত্ব আমরা নিলাম, সোজা বাংলা। মেডিলজি নিল শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারের দায়িত্ব। মেডিলজি আমার টপার কোনো ব্যাচ নাই কিনা? না, আমাদের এখনো টপার কোনো ব্যাচ নাই, তবে আসতে পারে। প্রাইস বলছি, তারপরও আমি পোস্ট দিয়ে দিব যারা এই দুইটা বই নিতে চাও। ভাই লিটমাস পেপার আর এক্সট্রাস দুইটা হচ্ছে একটা প্যাকেজ থাকবে। এক্সট্রাস হচ্ছে অতিরিক্ত যে ইনফরমেশনগুলো, এক্সট্রা ইনফরমেশনগুলা, অর্থাৎ ধরো তোমার বায়োলজিতে Alim sir, Azibus sir, Majeda madam, আবার ধরো ফিজিক্সে কবির স্যার, গুহ স্যার, কেমিস্ট্রিতে, ফিজিক্সে হচ্ছে তোমার ইসাক তপন স্যার, এই যে স্যারগুলা বা এই ম্যাডামরা, তাদের যা যা পড়া দরকার সেগুলো একটা বইতে সাজানো আছে, সেটা হচ্ছে এক্সট্রাস। খুবই ছোট বই, 100 পেজের একটা বই। তো এই বইটা আর হচ্ছে litmus paper, final model test book, এই দুইটা একসাথে অর্ডার করা যাবে। টেলিগ্রাম গ্রুপে ফ্রি জয়েন করা যাবে। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমাদের কাছে নাই? আচ্ছা, আমাদের মেডিলজির কেউ থাকলে একটু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দাও তো। ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে আজকে আর ইনশাআল্লাহ গ্র্যান্ড দেখা হবে, ইনশাআল্লাহ গ্র্যান্ড সেলিব্রেশনে সবার সাথে দেখা হবে। আর মোটামুটি লস প্রজেক্টের আপডেটের জন্য মেডিলজি গ্রুপ এবং মেডিলজি পেজের সাথে থাকো, আর কথা হবে। তাহলে আজকে পর্যন্ত রাখতেছি, আল্লাহ হাফেজ।